সন্দেশখালী নিউজ। নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। কেটে গেছে পাঁচ দিন, কিন্তু এখনো খোঁজ নেই সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহানের। যদিও ইতিমধ্যে তার বিরুদ্ধে লুক আউট নোটিশ জারি করা হয়েছে। দেশের সমস্ত বিমানবন্দর এবং সীমান্তে বিএসএফ কে সতর্ক করা হয়েছে। এবার আরো চাপে পড়তে চলেছে শেখ শাহজাহান। মানব পাচারের যোগ খতিয়ে দেখবে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এনআইএ। শুধু তাই নয়, বিএসএফ এর গোয়েন্দা শাখাকেও তথ্য সংগ্রহ করতে বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে বলে জানা গেছে। সন্দেশখালীতে গত শুক্রবার তদন্তে গিয়ে আক্রান্ত হন ইডির আধিকারিকরা। ঘটনা ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি। Kolkata য় ছুটে এসেছেন এনফোর্সমেন্টের ডিরেক্টর ডিরেক্টর রাহুল নবীন। মঙ্গলবার সকাল থেকে দফায় দফায় বৈঠক করেন সিআরপিএফ, এনআইএ, এসএসবি, সিআইএসএফ, আইটির শীর্ষ আধিকারিকদের সঙ্গে। এমনকি রাজ্যপাল CV Anand Bose এর সঙ্গে দীর্ঘ বৈঠক করেন রাহুল নবীন। আর এরপরেই জানা যায়, তৃণমূল নেতার বিরুদ্ধে একযোগে তদন্ত শুরু করেছে এনআইএ এবং বিএসএফ এর গোয়েন্দা শাখা। শুধু তাই নয়, শাহজাহানের আর্থিক লেনদেনের বিষয়টিও আয়কর দপ্তর খতিয়ে দেখবে বলে শোনা যাচ্ছে। সব মিলিয়ে বেতাজ বাদশার বিরুদ্ধে একেবারে সাঁড়াশি তদন্তে নামছে একাধিক কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। বলারা প্যাচ শেখ শাহজাহানের বিরুদ্ধে মানব পাচার, রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার মতো মারাত্মক অভিযোগ সামনে আসছে। এমনকি বাংলাদেশে তার অবাধ যাতায়াত রয়েছে বলেও চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। কিসের জন্য এতবার বাংলাদেশের সফর খতিয়ে দেখবে এনআইএ, এমনটাই সূত্রে জানা গেছে। যদিও এই বিষয়ে সরকারিভাবে কোনো মন্তব্য কিংবা বিবৃতি সামনে আসেনি। অন্যদিকে মঙ্গলবারই ইডির উপর হামলার ঘটনায় রাজ্য সরকারের কাছে রিপোর্ট তলব করেছে স্বরাষ্ট্র মন্ত্রক। কি কারণে আক্রান্ত হতে হলো আধিকারিকদের, সেই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা চেয়ে পাঠানো হয়েছে। এমনকি রাজ্যপাল ও নবান্নের উপর চাপ বাড়াচ্ছে। ঘটনার বেশ কয়েকদিন কেটে গেলেও কেন সন্দেশখালীর বেতাজ বাদশাকে গ্রেফতার করা হলো না, তা নিয়ে মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিবের কাছেও রিপোর্ট তলব করা হয়েছে। তবে ন্যাজাট থানা এলাকায় পুলিশি তৎপরতা বেড়ে গেছে বলে জানা যায়। সমস্ত জায়গায় কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে বলেও খবর। এমনকি নাকা চেকিং করা হচ্ছে বলেও জানা যাচ্ছে। কিন্তু কি কারণে এই ব্যবস্থা তা স্পষ্ট নয়। সম্প্রতি রাজ্য পুলিশের দাবি, অন্যায় করলে আইন অনুযায়ী ব্যবস্থা হবে। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।